আসসালামু আলাইকুম সবাই। তো আজকে আমরা কি-ওয়ার্ড কি এন্ড keywordresearch কিভাবে করে এটা নিয়ে আলোচনা করব। তো কি-ওয়ার্ড এই বিষয়টা যারা এসইও তে কাজ করেন অথবা মার্কেটিং সেক্টরে আছেন অথবা আপনারা যারা যারা IT বা ফ্রিল্যান্সিং এর সাথে রিলেটেড আছে, এটা আপনারা কখনো কখনো একবার অবশ্যই শুনে থাকবেন। সো এই কি-ওয়ার্ড এটা বিশেষ করে যারা এসইও কাজ করে, যারা গুগলের জন্য র‍্যাঙ্কিং এর কাজ করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি আপনার ওয়েবসাইটে র‍্যাঙ্ক করতে চান তাহলে এই কিওয়ার্ডের যেটা পজিশন অথবা যে ভূমিকাটা আছে সেটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। সো বেসিক্যালি কি-ওয়ার্ড হচ্ছে এমন একটা ওয়ার্ড বা টপিক যেটা হচ্ছে যে আপনার কন্টেন্ট গুলাকে রিপ্রেজেন্ট করে। সাপোজ আপনি একটা ফুড নিয়ে একটা ব্লগ লিখছেন অথবা আপনার একটা ফুডের ওয়েবসাইট আছে, তাহলে আপনার ওখানে আপনি কি-ওয়ার্ড হিসেবে ফুডকে রাখতে পারেন। কারণ হচ্ছে যে ফুড ওই যে আপনার যে কন্টেন্ট গুলো, যেহেতু আপনার ফুড বিজনেস, তাহলে ফুড ওয়ার্ডটা আপনার বিজনেসকে রিপ্রেজেন্ট করে, some kind of like that. অথবা আপনি যারা এসইও এক্সপার্ট আছে তাদের জন্য কি-ওয়ার্ড হচ্ছে যে আমরা যেটা আসলে মূলত গুগলের মধ্যে সার্চ করি ওটাকে আপনি কি-ওয়ার্ড বলতে পারেন। যেমন হচ্ছে যে আমি এখানে ফুড লিখি, সো তাহলে আমার এখানে ফুড রিলেটেড যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আসবে। সো এটা এই যে ইন্টারফেস আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে SERP বা সার্চ ইঞ্জিন রেজাল্ট পেজ। এটা নিয়ে আমি একটা ভিডিও বানিয়েছি। সো ভিডিও লিঙ্কটা ডিসক্রিপশন দেওয়া থাকবে। আপনারা যদি এই ভিডিওর কিওয়ার্ডের আগে যদি SERP বিষয়টা জেনে নেন তাহলে আপনাদের জন্য বিষয়গুলো বুঝতে খুব সহজ হবে। আচ্ছা, তো আমরা আবার ব্যাক করি। তো আমি যেটা বলছিলাম যে আপনি গুগলের মধ্যে যেটাই লিখবেন সেটা হচ্ছে আপনার keyword. And it could be any question, any topic name or anything. আপনি চাইলে অনেক সময় ইমেজ নিয়েও কিন্তু অনেকে গুগলে সার্চ দিয়ে থাকে। সো ওটাই হচ্ছে কি-ওয়ার্ড। এটা গুগলে বলছে যে আমাদের সার্চ ইঞ্জিনের মধ্যে যারা যেটাই সার্চ করে ওটা হচ্ছে কি-ওয়ার্ড। সো আশা করি কি-ওয়ার্ড কি বুঝতে পেরেছেন। এন্ড এই কিওয়ার্ডের উপর ভিত্তি করে কিওয়ার্ডকে কিন্তু আপনাকে আরো অনেকভাবে কিন্তু ভাগ করা যায়। যদি আমরা পজিশনের দিক দিয়ে যদি চিন্তা করি তাহলে আমরা কিন্তু তিন ধরনের কি-ওয়ার্ড কিন্তু পাবো। একটা হচ্ছে প্রাইমারি কি-ওয়ার্ড, দেন হচ্ছে সাব কি-ওয়ার্ড, এন্ড then হচ্ছে the normal keyword. Primary কিওয়ার্ডটা হচ্ছে যে আপনি কি-ওয়ার্ড অ্যানালাইসিস করে আপনার computer analysis, keyword analysis, audit report সবগুলো কাজ শেষ করে আপনি যখন আপনার কন্টেন্টগুলোকে অপটিমাইজ করবেন, কন্টেন্ট অপটিমাইজেশন মধ্যে আপনি যে কিওয়ার্ডটাকে সবচেয়ে বেশি বার ইউজ করবেন বা যে কিওয়ার্ডটাকে বেশি প্রায়োরিটি দিবেন ওটাকে আপনি প্রাইমারি কি-ওয়ার্ড হিসেবে বলতে পারবেন। এর প্রাইমারি কিওয়ার্ডটাই কিন্তু আপনার যে কন্টেন্টগুলোকে আছে এটাকে কিন্তু তারা ভেরি করে থাকে। অর্থাৎ আপনার র্যাঙ্কিং করার ক্ষেত্রে কিন্তু আপনার প্রাইমারি কি-ওয়ার্ড কিন্তু অনেকটা ভেরি করে। দেন হচ্ছে আপনার সাব কি-ওয়ার্ড। সাব কি-ওয়ার্ড হচ্ছে যে প্রাইমারি কিওয়ার্ডের আন্ডারে যেসব এক্সট্রা রিলেটেড টপিক বা এক্সট্রা কি-ওয়ার্ড আপনি অ্যাড করতে পারেন। আচ্ছা, সো সাপোজ ফুডটা যদি আমার প্রাইমারি কি-ওয়ার্ড হয় তাহলে ফুড রিলেটেড যে জিনিসগুলো আছে যেমন ভেজিটেবলস, মিটস, হ্যান্ড গ্রোসারিজ, এগুলো কিন্তু আমার সাব কি-ওয়ার্ড কিন্তু হতে পারে, কারণ এগুলো ফুডের সাথে রিলেটেড বা ফুডের এই কিওয়ার্ডের সাথে কিন্তু। এন্ড হচ্ছে নর্মাল কি-ওয়ার্ড, অর্থাৎ এগুলোর পাশাপাশি আপনি যে নর্মাল কিওয়ার্ড গুলোকে ইউজ করেন, যেমন হচ্ছে যে এই ফুড হচ্ছে যে আমার একটা প্রাইমারি কি-ওয়ার্ড, ভেজিটেবল হচ্ছে যে আমার সাব কি-ওয়ার্ড। দেন হচ্ছে আমার যে ভেজিটেবলস এর নামগুলো আছে, tomatoes, cucumbers and then lemons, এগুলা হচ্ছে যে আমার নর্মাল কি-ওয়ার্ডস হিসেবে কিন্তু আপনি কাউন্ট করতে পারেন, অথবা যে ধরনের কি-ওয়ার্ডগুলো কিন্তু আমরা আমাদের কন্টেন্ট কিন্তু ইউজ করে থাকি। এরপরে আরেকটা ভাবে কিন্তু আপনি কিওয়ার্ডকে ভাগ করতে পারেন, সেটা হচ্ছে যে short tail keyword and long tail keyword, অর্থাৎ একটা ছোট কি-ওয়ার্ড এন্ড then হচ্ছে long tail keyword. Short tail keyword কি এন্ড লং টেল কি-ওয়ার্ড কি? শর্ট টেল কি-ওয়ার্ড হচ্ছে এটা একটা সিম্পল জিনিস যে আপনার শর্ট টেল কিওয়ার্ডটা হবে 1 অথবা 2 সপ্তাহের মধ্যে আপনার যেসব কিওয়ার্ড গুলো থাকে সেগুলো কিন্তু short tail keyword, and then হচ্ছে যে 1, 2 বা 3 বা এর বেশি, অর্থাৎ 1 বা 2 এর বা তার অধিক এই যে কি-ওয়ার্ড গুলো আপনি পাবেন ওগুলো হচ্ছে লং টেল কি-ওয়ার্ড। সাপোজ হচ্ছে যে এই যে ফুড, এটা হচ্ছে আমার শর্ট টেল কি-ওয়ার্ড, অর্থাৎ এই যে শর্ট টেল কি-ওয়ার্ড, এই ফুডটা আমার 1 বা 2 ওয়ার্ডস এর মধ্যে আছে। দেন হচ্ছে যে সাপোজ এটা হচ্ছে আমাদের শর্ট টেল কি-ওয়ার্ড। এরপরে যদি আমরা দেখাই এই যে পিপল অলসো আস্ক, এই অপশনের মধ্যে যদি আমরা দেখি what are the 10 healthy foods, এটাও কিন্তু একটা কি-ওয়ার্ড, কারণ এটা একটা মানুষ গুগলে সার্চ দেয়, যেটা কারণে ওরা এখানে দেখাচ্ছে। এন্ড এই কি-ওয়ার্ডটা কি, এটা হচ্ছে লং টেল কি-ওয়ার্ড, কারণ এখানে 2 বা তার অধিক ওয়ার্ড ইউজ করা হয়েছে, অথবা আপনি বলতে পারেন যে অনেক বেশি জিনিস জানতে চাইছে। শর্ট টেল কি-ওয়ার্ড দিয়ে মানুষ যেগুলো নর্মাল জিনিস আছে ওগুলো কিন্তু তারা শর্ট টেল কি-ওয়ার্ড লিখে সার্চ করে, বড় বড় যেগুলো জিনিস আছে তারা এই লং টেল কি-ওয়ার্ড লিখে সার্চ করে। তো এখন আপনার কাছে কোশ্চেন থাকবে যে আপনি শর্ট টেল কি-ওয়ার্ড ইউজ করবেন নাকি লং টেল কি-ওয়ার্ড ইউজ করবেন। আপনি যখন প্রাইমারি কি-ওয়ার্ড চুজ করবেন, প্রাইমারি কি-ওয়ার্ড চুজ করার সময় যেটা আপনার কন্টেন্টটাকে ভেরি করবে, ওই কিওয়ার্ডটা চুজ করার সময় আপনি সবসময় শর্ট টেল কিওয়ার্ডকে বেশি প্রায়োরিটি দিবেন এন্ড শর্ট টেল কিওয়ার্ডে আপনি ইউজ করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে যে আপনার যে কন্টেন্টটা ভেরি করবে ওটা যদি আপনি শর্ট টেল কি-ওয়ার্ড নিয়ে যদি কন্টেন্টটাকে ভেরি করার চেষ্টা করেন এন্ড ইউজাররা কিন্তু শর্ট টেল কি-ওয়ার্ড নিয়ে কিন্তু বেশি সার্চ দিয়ে দেখেন। আপনি কিন্তু গুগলে কিন্তু কখনো অনেক লম্বা জিনিস লিখে সার্চ দেন না, আপনি চান যে জিনিসটাকে যত ছোট করে লেখা যায় অত ছোট করে লিখে কিন্তু আপনি সার্চ দেন। যেমন আমি ফুড সম্পর্কে যদি জানতে চাই, আমি কিন্তু what is food লিখে সার্চ দিব, আমি জাস্ট নর্মালি ফুড দিয়ে সার্চ দিব এন্ড then আমার কাছে আমার কন্টেন্টটা চলে আসবে। সেম এস আপনি যখনই প্রাইমারি কি-ওয়ার্ড চুজ করবেন চেষ্টা করবেন যে আপনি সবসময় ফুড লিখে সার্চ দিতে, শর্ট টেল কি-ওয়ার্ড ইউজ করতে। দেন সেকেন্ড হচ্ছে যে আপনার সাব কি-ওয়ার্ড। সাব কিওয়ার্ডের ক্ষেত্রে আপনি শর্ট টেল কি-ওয়ার্ড ইউজ করবেন, এটা আপনাকে ইম্পর্টেন্ট, আপনাকে বেশি দিতে হবে। তার পাশাপাশি আপনি চাইলে কিছু কিছু লং টেল কি-ওয়ার্ড ইউজ করতে পারেন। এরপরে হচ্ছে যে আপনার নর্মাল কিওয়ার্ডস। নর্মাল কিওয়ার্ডস এর ক্ষেত্রে আপনি যে কোনো ধরনের কি-ওয়ার্ড আপনি ইউজ করতে পারেন, যেগুলো কারণ এগুলো আপনার কন্টেন্টটাকে হেভি করার জন্য, হেভি ওয়েটেড করার জন্য আছে। তো এখন বেসিক্যালি আমি যেটা করি, আমি সবসময় হচ্ছে যে সব ক্ষেত্রে কিন্তু আমি শর্ট টেল কিওয়ার্ডটাকে বেশি প্রায়োরিটি দেন শর্ট টেল কিওয়ার্ডটাকে ইউজ করার চেষ্টা করি। দেন এরপর হচ্ছে যে লং টেল কি-ওয়ার্ডগুলো আছে, আমি যখন যখন কোনো ব্লগ লিখি অথবা আমার ক্লায়েন্টের জন্য কোনো ব্লগ লিখি অথবা কোনো একটা ওয়েবসাইটের জন্য কোনো কন্টেন্ট লিখি, ওই কন্টেন্টটা কিন্তু আমি ওই যে লং টেল কি-ওয়ার্ড নিয়ে লিখতে চাই। যেমন আমি যদি দেখাই, আমি ফুড নিয়ে রিসার্চ করতেছি এন্ড ফুড নিয়ে আমার একটা ক্লায়েন্ট আছে, ওর হচ্ছে ফুডের বিজনেস এন্ড আমি ফুড নিয়ে একটা ব্লগ লিখতে হচ্ছে ওই। তো আমি এখন কি করব, এই যে ফুড লিখে সার্চ দেওয়ার পরে মানুষ এটা জানতে চাচ্ছে, যেমন what is the 10 most popular food in the world. এখন আপনি যদি এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি কি দেখবেন, এই যেখানে ওরা দিয়ে ফেলছে এন্ড ওরা এখানে একটা ব্লগ টাইপের একটা জিনিস দিয়ে ফেলছে। ওটা ওখানে এখানে সরিয়েছে। তো আমি যদি এখানে যদি দেখাই 10 healthy foods, let's see, এটা যদি একটু চেক করে দেখি। আচ্ছা, এই দেখেন ওরা কি করছে, এই যে 10 গ্রেট হেলদি ফুড, এটা একটা লং টেল কি-ওয়ার্ড, এটাকে নিয়ে ওরা একটা ব্লগ লিখে ফেলছে। তো আপনিও এটা চেষ্টা করতে পারেন এন্ড আমি এটা কিন্তু ট্রাই করে থাকি অনেক সময়, কারণ যে লং টেল কি-ওয়ার্ড গুলো আছে এগুলো হচ্ছে আপনার অনেক বেশি পরিমাণে হেভি ওয়েট কন্টেন্ট বের করতেছে। যেমন এখানে ওরা 10টা গ্রেট হেলথ ফুডের আপনার আলোচনা করতেছে, আপনি দেখতে পাচ্ছেন 4টা ক্যাটাগরিতে ওরা অনেকগুলা জিনিস কিন্তু এই ব্লগের মাধ্যমে আমাদেরকে ডিটেলস গুলো কিন্তু দিচ্ছে। সো এগুলো হচ্ছে হেভি ওয়েটেড কন্টেন্ট। সো আপনি যখন হেভি ওয়েটেড কন্টেন্ট লিখবেন এন্ড ব্লগ লিখবেন, বিশেষ করে ব্লগ গুলাই হেভি ওয়েট কন্টেন্ট হয়, তো ওগুলা লেখার সময় কিন্তু আপনাকে এই লং টেল কি-ওয়ার্ড ইউজ করতে হবে। আচ্ছা, তো দেন হচ্ছে যে আপনি যে কি-ওয়ার্ড রিসার্চ, এটা মূলত কিভাবে করে? কি-ওয়ার্ড রিসার্চ গুলো মূলত করতে হয়, আর যেটা ফার্স্ট অফ অল যেটা তারা এসইও শিখেন তারা অবশ্যই এটা জানার কথা, অথবা যারা শিখবেন এটা তারা প্রায় দেখে থাকবেন যে কি-ওয়ার্ড রিসার্চ করা যেটা যদি আপনি দুই ধরনের ভাবে করা যায়। ফার্স্ট হচ্ছে যে ম্যানুয়ালি, সেকেন্ড হচ্ছে যে টুল বেস। তো ম্যানুয়ালি তো আমরা নিজেরাই করতে হবে, সেটা গুগল ইউজ করে। দেন হচ্ছে টুল বেসড হচ্ছে যে আপনাকে বিভিন্ন টুলস ইউজ করতে হবে, যেমন সেমরাশ, মজ, তারপর আহরেফস, এরকম কিছু কিছু টুলস আপনাকে ইউজ করে করতে হবে। বাট আপনি যদি চিন্তা করেন ম্যানুয়ালি কি-ওয়ার্ড রিসার্চ করা আপনার জন্য মানে বেটার, বাট এটা অনেক টাইম লেন্দি। এন্ড টুল বেসটা এটাও বেটার, কিন্তু এটা হচ্ছে আপনার সময় কম নেয়। বাট গুগল অলওয়েজ রেফার, অথবা আপনি যদি একজন ভালো SEO expert অথবা SEO নিয়ে যদি ভালো জ্ঞান রাখেন তাহলে আপনি সবসময় ম্যানুয়ালি করার চেষ্টা করবেন। কেন? কারণ হচ্ছে ম্যানুয়ালি করার মাধ্যমে আপনি আপনার লাইফ এক্সপিরিয়েন্সটা পাচ্ছেন, তার পাশাপাশি আপনি অনেক কন্টেন্ট অ্যানালাইসিসও কিন্তু করতে পারতেছেন। নর্মালি ক্ষেত্রে টুলসটা কিন্তু আপনাকে ওই অ্যানালাইসিস বা আপনার লাইফ এক্সপিরিয়েন্সটা কিন্তু তারা দিবে না। তারা কি করবে, তারা আপনাকে জাস্ট নর্মাল কিছু টুলস ওরা ওদের ডাটাবেস থেকে ওটা সার্চ করে কিন্তু আপনাকে একটা জাস্ট রেজাল্টটা কিন্তু দিচ্ছে, বাট আপনাকে লাইফ এক্সপিরিয়েন্সটা দিচ্ছে না। এখন সাপোজ সামথিং লাইক আমি একটা ব্লগ লিখতেছি এন্ড ওই ব্লগটার মেইন যেটা কি-ওয়ার্ড সেটা হচ্ছে ডক্টর। তো আমি চাচ্ছি যে ডক্টর নিয়ে কিছু কেউ যদি কোনো কিছু জানতে চায় অথবা ডক্টর নিয়ে কি যে যদি কেউ কিছু সার্চ করে তাহলে কিন্তু আমার এই ব্লগটা কিন্তু তাদেরকে দেখাবে। আমি ডক্টর লেখার পরে আমি ডক্টরদের সার্চ দিচ্ছি, ডক্টর এটা হচ্ছে আমাদের মেইন কি-ওয়ার্ড। আচ্ছা, দেন হচ্ছে আমরা এখানে যদি আবার ডক্টর লিখি এখন, আচ্ছা এগুলো হচ্ছে মুভিং নাম, আচ্ছা, এগুলো আচ্ছা, তো আমাকে দেখাচ্ছে যে ডক্টর দিয়ে যখন আমি লিখতেছি তখন আমাকে কিছু জিনিস দেখাচ্ছে, আমাকে ডক্টর মুভির নাম দেখাচ্ছে, doctor picture, logo, pic, patient, এরপর আবার আমাকে মুভির নাম দেখাচ্ছে। তো আশা করি যে ডক্টর নামটা আমরা ফুড নিয়ে যদি লিখি, আচ্ছা তো আচ্ছা আমরা ডক্টর দিয়ে লিখি, তো ডক্টর দিয়ে সার্চ দেখার পর আমাকে অনেকগুলো ডক্টর নিয়ে জিনিস দেখাচ্ছে। সবগুলো কিন্তু ডক্টর রিলেটেড কিন্তু কন্টেন্ট অথবা ডক্টর ওয়ার্ডটা কিন্তু এগুলোতে ভেরি করতেছে। এন্ড আরেকটা জিনিস যদি আপনি দেখেন, আমি এখানে যদি ডক্টর লেখার পরে আমি কোনো স্পেস দিই না, আমাকে রেজাল্ট কিন্তু এক ধরনের দেখাচ্ছে, আমি স্পেস দিছি আমাকে আবার অন্য ধরনের দেখাচ্ছে। তো গুগলের কন্টেন্ট গুলো এরকম, হ্যাঁ, আপনাকে একটা স্পেসে কিন্তু আপনার কন্টেন্টটাকে অনেক কিছু ভেরি করে থাকে। আচ্ছা, তো ডক্টর লিখে সার্চ করার পর আমাকে অনেকগুলো জিনিস দেখাচ্ছে। এখন আমাকে ডক্টর নিয়ে কোন টপিকটাকে বেশি জোর দিচ্ছি, আমি লিখতে পারি কাকে ডাক্তার বলে অথবা কে ডাক্তার, অথবা আমি যদি লিখি যে who is a doctor. আচ্ছা, তো আমাকে এখন দেখাচ্ছে, আমি আবার এটা লাস্ট নিয়ে আসি। আচ্ছা, তো এখন আমাকে দেখতেছে who is a doctor of the chart, who is a doctor in the kill of mockingbird, এখানে অনেকগুলো টপিক কিন্তু আমাকে দেখাচ্ছে। এখন আমি সাজেস্ট, আমি যদি সাপোজ আমি এই জিনিসটা নিয়ে আমি একটা ব্লগ লিখতে যাচ্ছি, who is a doctor in simple words, তাহলে আমাকে ইনডিটেল একটা ব্লগ দেখাচ্ছে, doctor is a someone who is experience and certified to practice medicine to help maintain or and that, এটা যে ডক্টর যেটাকে বলে। তো এটা লিখে সার্চ দেওয়ার পর আমাকে ডক্টর নিয়ে অনেকগুলো কন্টেন্ট কিন্তু আমাকে দেখাচ্ছে। এন্ড এখানে সবকিছু কিন্তু ডক্টর, এন্ড এগুলো হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের কন্টেন্ট। যারা যারা আমার গত ভিডিও দেখছেন সার্চ নিয়ে, তারা কিন্তু এগুলো আসলে বুঝতে পারছেন। তো এই জিনিসগুলো আমাকে ডক্টর রিলেটেড জিনিসগুলো কিন্তু দেখাচ্ছে। আচ্ছা, তো এখন আমি যেটা করব, বেসিক্যালি যেটা করে থাকি সেটা হচ্ছে আমি ফার্স্ট ব্লগটা খুলি। তো ফার্স্ট ব্লগটা খোলার পরে আমি দেখি এই যে ডক্টর রিলেটেড এই যে ব্লগ, এখানে সবকিছু কিভাবে আছে, যেমন ডক্টর ওয়ার্ডটা বা ডক্টর নিয়ে তারা কি কি ইনফরমেশন দিছে, তারা কি কি সাব কি-ওয়ার্ড ইউজ করার চেষ্টা করছে। আচ্ছা, তো আমরা যদি একটু ফাইন্ড করার চেষ্টা করি, আমরা ফার্স্টে কন্ট্রোল এফ দিয়ে ডক্টর ওয়ার্ডটাকে দেখি, ডক্টর ওয়ার্ডটা ওরা 48 বার ইউজ করছে। সো এটা বেসিক্যালি তাদের প্রাইমারি কি-ওয়ার্ড হিসেবে তারা ইউজ করছে। এন্ড then আপনি যদি একটু ডিপলি যদি চিন্তা করেন, এই ডক্টরটা হচ্ছে প্রাইমারি কি-ওয়ার্ড, এন্ড এই যে এটা হচ্ছে শর্ট টেল কি-ওয়ার্ড, প্লাস এটা হচ্ছে যে আপনার লং টেল কি-ওয়ার্ড। তো আমি যেটা বলছিলাম লং টেল কিওয়ার্ডে কিন্তু মানুষ কিন্তু তাদের ব্লগগুলো লিখে থাকে, এন্ড তারা এই যে long tail keyword what is a doctor, এটাকে তারা শর্ট টেল কিওয়ার্ডে লিখছে। আচ্ছা, সো তারা এখানে first of all what does doctor do, একটা ডাক্তার কি করে সেগুলো লিখছে, ডক্টর ওয়ার্ক। এরপর কিন্তু তারা হসপিটালটাকে অ্যাড করে দিয়েছে, এটা কিন্তু একটা সাব কি-ওয়ার্ড। তারা ডক্টরের সাথে রিলেটেড কন্টেন্ট তারা কিন্তু ওরা অনেকগুলো অ্যাড করছে। সার্জারি, এটা হচ্ছে নর্মাল কি-ওয়ার্ড, কারণ এটা হচ্ছে হসপিটালের সাথে চাই। সো এটা নর্মালি তারা নর্মাল কি-ওয়ার্ড অ্যাড করছে। এরপর তারা private or principal practice and হচ্ছে যে এরপরে হচ্ছে যে how to become a doctor, এটা তারা ডক্টরটাকে ইউজ করছে, ব্যাচেলর ডিগ্রি। আচ্ছা, তো এখানে তারা কিন্তু যতটা সম্ভব ডক্টর রিলেটেড কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করছে। তো সেম আপনিও যখন একটা ব্লগ লিখবেন অথবা আমিও যখন একটা ব্লগ লিখবো, আমাকে চেষ্টা করতে হবে আমরা যে জিনিসটা নিয়ে ব্লগ লিখতেছি আমাদেরকে ওই জিনিসটা রিলেটেড যতটুকু ইনফরমেশন দেওয়া যায়, যতটুকু আমাদেরকে যে কন্টেন্টগুলো আছে একদম বেশি হেভি করতে হবে না, আমরা জাস্ট যতটুকু দেওয়ার চেষ্টা করব যাতে করে আমরা আমাদের কিওয়ার্ড গুলোকে ইউজ করতে পারি। যেমন এখানে কিন্তু তারা বিভিন্নভাবে তাদের কিওয়ার্ড গুলোকে ইউজ করছে। যেমন এখানে এই জিনিসটা যদি দেখি বোর্ড সার্টিফিকেশন, এটা তারা হচ্ছে যে কিভাবে ডাক্তার হবে, কি কি জিনিস লাগবে, এটা তারা ডিফাইন করতেছে। সো এটার মধ্যে তারা দেখতে পাচ্ছেন this are national certification that show a doctor. এখানে কিন্তু তারা ডক্টর ইউজ করতেছে, কারণ এটা তাদের primary keyword, and because of that তারা এখানে সার্চ র্যাঙ্কিং এ টপের মধ্যে চলে আসে। সো আপনি যদি ভালোভাবে যদি আপনার কন্টেন্ট গুলোকে ইউজ করতে পারেন তাহলে কিন্তু আপনার কিন্তু এমনটা হতে পারে। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে অনেকে যেটা করে থাকে that is not a good SEO practice, সেটা হচ্ছে যে তারা একটা নর্মাল ব্লগ লিখে ব্লগটাতে তারা গুরুত্ব দেয় না। এই যে ব্লগ লেখার পরে আপনি মাঝে মাঝে দেখবেন এখানে তারা একটা জিনিস লিখলে টেক্সট লিখে ডক্টর ওয়ার্ডটাকে অনেকবার পেস্ট করে দেয়, অথবা আপনি বলতে পারেন যে অনেকবার ডক্টর ওয়ার্ডটাকে ইউজ করে। যেমন আমরা ছোটবেলায় কি শিখছি, নাউন প্রোনাউন এগুলো আশা করি সবাই শিখছি। সো নাউন প্রোনাউনের ক্ষেত্রে কি হয়, আমরা নাউন একজনের নাম, যেমন একজনের নাম রহিম, আমি যদি বলি যে রহিম স্কুলে যায়, রহিম ভাত খায়, রহিম এটা করে, রহিম এটা করে, তাহলে কিন্তু এটা সুন্দর লাগবে না। তো আমরা কি বলি, আমরা বলি রহিম ভালো ছেলে, সে এটা করে, সে এটা করে, সে স্কুলে যায়। তো আমরা নাউনের পরিবর্তে প্রোনাউনটাকে ইউজ করার চেষ্টা কিন্তু তারা করে। তো অনেকে কি করে, এই যে সাপোজ ডক্টর এটা নাউন, এই নাউনটার পাশাপাশি যে pronoun doctor is a good thing, good person, and আবার লিখে ডক্টর ডাস this, আবার লিখে ডক্টর। সো এগুলো কিন্তু ইউজাররা কিন্তু ভালো করে কিন্তু বুঝে না, অথবা আপনি বলতে পারেন এগুলো কিন্তু ইউজারদের জন্য যায় না। যেমন আপনিও যদি দেখেন একটা ওয়ার্ড বারবার অনেকভাবে হিজিবিজি ভাবে ইউজ হচ্ছে, তাহলে কিন্তু আপনার থেকে কিন্তু ব্লগটা পড়ার ইন্টারেস্ট কিন্তু চলে যাবে। সো এটাকে বলে অ্যান্টি সিমান্টিক, অর্থাৎ সিমান্টিকলি মানে হচ্ছে যে ভালোভাবে আপনি আপনার ওয়ার্ডটাকে যদি ইউজ করেন তাহলে ওটা হবে আপনার সিমান্টিক এসইও কন্টেন্ট। আর যদি আপনি সিমান্টিকলি ভাবে ইউজ না করেন তাহলে ওটা anti semantic SEO content. So then তখন তারপরে কি আপনি আপনার ডক্টর ওয়ার্ডটাকে একদম ইউজ করবেন তা না, আপনি আপনার ডক্টর ওয়ার্ডটাকে ইউজ করবেন, বাট আপনি যেখানে যেখানে ইউজ করতে পারেন, যেমন আপনি দেখতে পারবেন এই যে কমিউনিকেশন স্কিল, আপনি দেখতে পারবেন effective communication is a crucial part of intelligent diagnosis a doctor. So আপনার দেখতেছেন a doctor needs to ask the right question, analyze patient answer and clearly communicate to the patient what they think on going on with them, instruct them on actions to take the word during their recovery. আপনারা কি দেখতে পাচ্ছেন এই প্যারাগ্রাফ কিন্তু তারা ডক্টর ওয়ার্ডটাকে একবার ইউজ করছে এন্ড এটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো তারা প্রত্যেক প্যারাগ্রাফে একবার অথবা দুইবার ডক্টর ওয়ার্ডটাকে ইউজ করার চেষ্টা করছে এন্ড সিমান্টিক ভাবে ইউজ করেছে। That's why তাদের ব্লগটা উপর চলে আসছে। এন্ড তার পাশাপাশি ওরা যেহেতু ওদের কন্টেন্টটাকে হেভি করছে, ওরা অনেক সাব কি-ওয়ার্ড ইউজ করছে, তাই তাদের এখানে ডক্টর ওয়ার্ডটা কিন্তু বেশি বেশি। এন্ড আপনিও যদি এসইও নিয়ে কাজ করেন তাহলে কিন্তু আপনার থেকে এগুলো কিন্তু মাথায় রেখে কাজ করতে হবে। আপনার কন্টেন্টটাকে সবসময় যতটুকু সম্ভব সিমান্টিক রাখতে হবে, অর্থাৎ অর্থপূর্ণ রাখতে হবে। কারণ আপনি যদি সিমান্টিক এসইও কন্টেন্ট লিখতে না পারেন তাহলে আপনার গুগলের মধ্যে এসইও নিয়ে আপনার ক্যারিয়ার অথবা আপনি কোনো মান রাখতে পারবেন না। আপনাকে অলওয়েজ আপনার যে কন্টেন্ট গুলোকে আছে সবসময় কিন্তু সিমান্টিক কন্টেন্ট ইউজ করতে হবে। তো আশা করি আপনারা সবাই কি-ওয়ার্ড কি and sub keyword, primary keyword and content, semantic content এগুলো নিয়ে একটু বেসিক ধারণা পেয়ে গেছেন। এন্ড যদি বেসিক ধারণা পাওয়ার পরে যদি আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্টের মধ্যে আপনারা জানাতে পারেন। এন্ড এই ধরনের এসইও রিলেটেড কন্টেন্ট জানতে আমার যদি ফেসবুক থেকে দেখে থাকেন ফলো দিয়ে দিবেন, এন্ড ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।